দখলদার ইহুদিবাদী ইসরায়েলে টানা ছয় দিনের ভয়াবহ দাবানলে কমপক্ষে একশো তেত্রিশ জন আহত হয়েছে। এদের অনেকের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছে দেশটির কর্তৃপক্ষ। এছাড়া দশ হাজারেরও অধিক মানুষকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়েছে। দাবানল অধিকৃত পশ্চিম তীরের অবৈধ ইহুদি এলাকায় ছড়িয়ে পড়েছে। দাবানলে সেখানকার আবাসিক এলাকা এবং বনাঞ্চল ব্যাপকভাবে ধ্বংস হয়ে গেছে। বাস্তুচ্যুত হয়েছে হাজার হাজার মানুষ। দেশটির প্রধানমন্ত্রী নেতানিয়াহু সব ক্ষতিগ্রস্তদের সব রকম সহায়তার আশ্বাস দিয়েছেন। ইসরায়েল জুড়ে ছয়শো তিরিশটি দাবানলের আগুন নেভাতে প্রায় পঁচিশ হাজার জন অগ্নি নির্বাপক কর্মী কাজ করছে। আগুন নেভাতে রবিবার চারশো আশিটি বিমানের সাহায্যে আড়াই লাখ টন পানি মাটিতে ফেলা হয়েছে। রবিবার দেশটির কর্মকর্তারা জানিয়েছেন, এ পর্যন্ত কয়েক শতাধিক ঘরবাড়ি আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। দশ হাজারেরও অধিক মানুষকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়েছে। এ ঘটনায় একশো তেত্রিশ জন আহত হয়েছে। আহতদের অনেকের অবস্থা আশঙ্কাজনক বলে জানান তারা। বন রক্ষা করার প্রচেষ্টায় অতিরিক্ত কর্মী যোগদান করেছে বলে জানান কর্মকর্তারা। প্রচণ্ড খরা ও শুষ্ক আবহাওয়ার কারণে চলতি সপ্তাহে অধিকৃত ইসরায়েলি ভূখণ্ডে দাবানল ছড়িয়ে পড়ে। ইসরায়েলের পুলিশ মুখপাত্র জানান, দাবানল ছড়িয়ে দেওয়ার সন্দেহে এ পর্যন্ত চোদ্দ জনকে আটক করা হয়েছে, তবে তাদের পরিচয় এখনো প্রকাশ করা হয়নি। আগুন নেভানোর জন্য তুরস্ক, Greece, Russia, France, Spain, Canada থেকে বিমান পাঠানো হয়েছে। সবচেয়ে ক্ষতিগ্রস্ত হাইফা শহরের লোকজন ঘরে ফিরতে শুরু করেছে। তারা ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ধারণ করেছে। আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।